আমার প্রত্যেক বন্ধু বান্ধবদের বাড়ি কোনো অনুষ্ঠান হলে আমাকে নেমন্তন্ন করে, তো আমি কাউকে কোনো সময় নেমন্তন্ন করতে পারিনি, কারণ পয়সা কড়ির অভাব তো, তাই নেমন্তন্ন করতে পারিনি। তবে এবারে আমি পয়সা কড়ি খুব জোগাড় করে ফেলেছি। এবারে ইচ্ছা আছে নেমন্তন্ন করার, তবে এখন থেকেই আমি করে দেবো, কারণ পয়লা বৈশাখ সামনে আসছে, হাতে বেশি আর সময় নেই। এখন থেকে নেমন্তন্ন না করলে ওরা আবার আসতে পারবে না, তাই ওই সময় থাকতে একটু নেমন্তন্নটা সেরে দিই, বন্ধুবান্ধবকে আসতে বলে দিই। কারণ এবারে পয়সা কড়ি আমি জোগাড় করে ফেলেছি, এবারে আর অসুবিধা হবে না। বন্ধুদেরকে এখন থেকে নেমন্তন্ন করা শুরু করে দিই। হ্যাঁ ভাই, কেমন আছিস? এই শোন না, তোরা তো সবসময় আমাকে নেমন্তন্ন করিস, বল না, আমি প্রত্যেকবারই নেমন্তন্ন করিস, আর আমি তো নেমন্তন্নতে যাই, প্রত্যেকবারে যাই। আর শোন না, এবারে আমি তোদেরকে সবাইকে, আমি বেশি লোকজন নেমন্তন্ন করছি না, আমি দু চারজনকে করছি, তার মধ্যে তুই আছিস এক নম্বরে। হ্যাঁ, নেমন্তন্ন করছি এই কারণেই, এই সামনে পয়লা বৈশাখ, তো পয়লা বৈশাখে তোর বা তোর ফ্যামিলি সবাইকে নেমন্তন্ন থাকলো। আর যদি তোর ফ্যামিলি না আসতে পারে তুই আসবি, তবে এটা কিন্তু মাস্ট। হ্যাঁ শোন, আসবার সময় কিন্তু এটা ওটা কিছু নিয়ে আসবি না, আর খালি হাতেও আসিস না, একটা মান সম্মানের ব্যাপার, তাই না? খালি হাতে আসলে কেমন লাগে না? শোন, পয়লা বৈশাখে তো বেশি লোকজন হবে না, ওই জন 50 লোকজন হবে, খাওয়া দাওয়া হবে। তা তুই বেশি কিছু আনবি না, তুই বেশি কিছু আনবি না, ওই কিলো 7-8 কিলো খাসির মাংস নিয়ে চলে আসবি। আর মিষ্টিটা, মিষ্টি চিন্তা করিস না, মিষ্টি আমি আমার এক বন্ধুকে নেমন্তন্ন যাকে করবো তাকেই বলে দেবো মিষ্টি আনতে। তাহলে তুই খাসির মাংস আনছিস, আর আরেকজন আরেকটা বন্ধু মিষ্টি আনবে এখন, তাহলে মাংস মিষ্টি হয়ে গেল, তাই তো? হ্যাঁ হ্যাঁ ভাই, খালি হাতে না আসতে নেই, খালি হাতে আসতে নেই। নেমন্তন্ন করলে কি কোনোদিন খালি হাতে আসে? কিছু না কিছু তো নিয়ে আসে। তা তুই বেশি দামি কিছু আনতে হবে না, মোটামুটি খাবার মধ্যে খাসির মাংস কিলো দশেক আনিস না ভাই। রাখছি ভাই, হ্যাঁ। আর মিষ্টি আবার আরেকজনকে বলে দেই, নেমন্তন্ন করে নেই একেবারে। হ্যাঁ দেখি আরেকজনকে নেমন্তন্ন করি। হ্যালো, কেমন আছো? এই শোনো না, সামনে পয়লা বৈশাখ, আমি তো কোনো বছর নেমন্তন্ন করি না তোমাকে, বলো? তোমাকে তো কোনো বছর করি না, তাই বছরে কিন্তু আমি পয়সা করে জোগাড় করে ফেলেছি। হ্যাঁ, আমি নেমন্তন্ন সবাইকে করছি, তা তুমি কিন্তু পয়লা বৈশাখের দিন অবশ্যই আসবে, তোমার সব নেমন্তন্নে কিন্তু আমি যাই, তাই তো বলো? আমি কিন্তু খালি হাতে যাই না, সেটাও ভালো করে জানো, কিছু না কিছু তো নিয়ে যাই।
তাই না? তো শোনো, তোমাকে খালি হাতে আসলে কোনো অসুবিধা নেই। তোমার সবসময় তো মানুষের কাছে পয়সা কড়ি থাকে না, তো যে খালি হাতে আসবে সেটা কোনো ব্যাপার না। তবে খালি হাতে আসলে, একেবারে খালি হাতে আসলে একটা মান সম্মান লাগে তো, লোকজন সবাই থাকবে। আর তুমি আমার বন্ধু, তোমার মান সম্মান যা, এটা তো আমি চাই না। শোনো, আসবার সময় বেশি লোকজন নয়, এই গোটা 50 জন লোক আসছে, তাহলে এই 10 টাকা করে 50 10কে কত হয়? 500। 500টা এই 20 টাকা দামের পিছে রসগোল্লা নিয়ে চলে আসবে আসবার সময়। হ্যাঁ, খালি হাতে আসলে লোকজন ঠাট্টা করে না। তুমি আমার বন্ধু তো, ওই জন্যই তোমাকে বলছি, পার্সোনাল বলে দিচ্ছি, বুঝলে তো? হ্যাঁ, এই 500 পিস 20 টাকা দামের রসগোল্লা তুমি নিয়ে চলে আসবে, ঠিক আছে? রাখি, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ বন্ধু, ধন্যবাদ। তাহলে এই মাংস মিষ্টিটা হয়ে গেল, পয়লা বৈশাখের আয়োজন মোটামুটি আমার হলো, আমার সবার নেমন্তন্ন থাকলো, যে যা আসবে মানে কিছু না কিছু নিয়ে এসো কিন্তু ভাই, তাই না?